আমাদের যতই বলুক আমরা পাকিস্তানি, আরে পাকিস্তান তো একদিন ভারতের অংশই ছিল, এটা একটাই ভূখণ্ড ছিল।
খবর করে, শুধুমাত্র শাসক যা স্ক্রিপ্ট লিখে দেয় সেই অনুযায়ী তার খবর তৈরি হয়, সেই মিডিয়া পর্যন্ত পৌঁছে যেটা, সেটা হচ্ছে আদিবাসী মানুষ মারা যাচ্ছে।
পাকিস্তানের মানুষ আমার পড়শি, আমার পরম আত্মীয়। সেখানকার মানুষের যদি সাধারণ মানুষ মরে আমার বুকে ব্যথা লাগবে না?
ওই অঞ্চলে যারা কাজ করেন, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের যারা সমস্ত লোক আছেন, যে সমস্ত স্বাধীন মিডিয়ার পার্সোনালিটি আছেন, তারা আজকে যে খবরগুলো নিয়ে আসছেন সেটা হাড়হিম করা খবর।
আমার এখানে সাধারণ মানুষকে মারলে আমার ব্যথা লাগবে না? তো সেখান থেকেই বলতে গেছি যুদ্ধ কার জন্য? যুদ্ধ আমার পেট ভরাবে? যুদ্ধ আমাকে চাকরি দেবে আমার ছেলে মেয়েদের? আমার যুদ্ধ আমার ছেলে মেয়েকে গবেষণার সুযোগ দেবে? দেবে না।
নির্বিচারে আদিবাসীদেরকে হত্যা করার মধ্যে দিয়ে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে, যাতে ওই অঞ্চলটা, যে অঞ্চলে আদিবাসীরা হাজার হাজার বছর ধরে বাস করতেন, তাদেরকে সেখান থেকে উৎখাত করে দেওয়া যায় বা তারা যেন ওই সন্ত্রাসের পরে ভয়ের চোটে সেই জায়গাটায় খালি করে
সাধারণ স্কুলে পড়ার সুযোগ দিচ্ছে না, তো যুদ্ধ আমি চাইবো কেন? তার জন্য আমরা কি দেখলাম? পরে কাগজে, কয়েকদিন বাদে কাগজে দেখলাম 63,000 কোটি টাকা যুদ্ধাস্ত্র কেনার চুক্তি হয়ে গেছে, এবং সেটা হয়তো বিক্রিও, মানে সব কিছু বিক্রি বাট্টাও হয়ে গেছে, ওইটুকু আমরা কাগজে দেখি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাকিস্তানের মানুষ আমার পরম আত্মীয়। পাকিস্তানের সন্ত্রাসবাদীদের সাধারণ মানুষ বলছেন উনি, তাই ওনার ব্যথা লাগছে। কিন্তু পাকিস্তানের হামলাতেই যখন ভারতের সাধারণ মানুষ মরে তখন এনাদের ব্যথা লাগেনি। যখন চীন গালওয়ানে জমি দখল করতে আসে আর ভারতীয় সেনারা প্রাণ হারায় তখন এনাদের ব্যথা লাগে না। যখন বাংলাদেশে হিন্দুদের মারা হয় তখনও ওনাদের ব্যথা হয় না। পাকিস্তানে যখন হিন্দুদের ওপর অত্যাচার হয় তখন এদের রাস্তায় দেখা যায় না। মালদা মুর্শিদাবাদের কথা তো ছেড়েই দিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, এনাদের সাথে কোনো যুক্তিতর্কে যেতে নেই। এটা প্রমাণিত যে দেশের শত্রু এরা। ভারতবর্ষে যতদিন গণতন্ত্র থাকবে ততদিন এই পাকিস্তান প্রেমীরা নিজের ব্যবসা চালিয়ে যাবে। তাই এদের একটাই ওষুধ, চীন, পাকিস্তান, বাংলাদেশের মতো ভারতবর্ষ থেকেও গণতন্ত্র উঠিয়ে দিতে হবে। আর সেটা না হলে এরকম পাকিস্তান প্রেমীদের জন্ম ভারতবর্ষে হতেই থাকবে।
হাজার হাজার বছর ধরে বাস করতেন, তাদেরকে সেখান থেকে উৎখাত করে দেওয়া যায় বা তারা যেন ওই সন্ত্রাসের পরে ভয়ের চোটে সেই জায়গাটায় খালি করে দেয়।
63,000 কোটি টাকা যুদ্ধাস্ত্র কেনার চুক্তি হয়ে গেছে, এবং সেটা হয়তো বিক্রিও, মানে সব কিছু বিক্রি বাট্টাও হয়ে গেছে, ওইটুকু আমরা কাগজে দেখি। আর তার জন্য যে কমিশন, যুদ্ধ মানে আসলে কমিশন, বড় মোটা দাগের কমিশন নিয়ে আমাদের নেতারা জীবনযাপন করবে বিদেশে গিয়ে।
খালি করে দিলে কার সুবিধা? মাটির নিচে অফুরন্ত ঐশ্বর্য আছে, সেই ঐশ্বর্যে ভাগ বসাতে হবে।
এই তো হচ্ছে আমাদের আজকের, আমি কি বলবো, আজকে আমার এতটা বয়স হয়েছে, এত দিন ধরে দেখেছে, এত পথ হাঁটলাম, আজকে যেভাবে মানুষের জীবনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর থেকে আর নক্কারজনক কিছু হতে পারে না।
কে ভাগ বসাবে? ওই আদানি আম্বানির দল। এবং তাদেরকে এই সুবিধাটা পাইয়ে দেওয়ার জন্য আজকে ওই বিস্তীর্ণ অঞ্চলটা জুড়ে, যে অঞ্চলে ওই জেলা সেরে যে এতগুলো জেলাতে মাওবাদীদের
আমরা তাই জন্য ওই যে
কার্যক্রম চলে, মাওবাদীদের উৎপাত চলে, এই শব্দবন্ধগুলো তৈরি করে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে একটা লাইসেন্স নিজেরাই নিয়ে নিচ্ছে।
বাগার বলে যেটা করছে, তার বাংলা অর্থ হচ্ছে অন্ত, শেষ, যে তারা এভাবেই শেষ করছে।
সেই লাইসেন্সটা কি?
তারা ওখানে ওই মিমটা বেরিয়েছে, আপনারা কাগজে দেখেছেন হয়তো, মিমটা নিয়ে যেটা, যে মানে যেখানে লেখা আছে যে নকশালিজম মানে রেস্ট ইন পিস।
নির্বিচারে মানুষ মেরে দাও, নির্বিচারে আদিবাসী মেরে দাও, সাফ করে দাও, জঙ্গল সাফ করে দাও, এবং তার বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে। আজকে যদি আমাদের এই ভারতবর্ষে দেখেন, যেখানে যেখানে
ভাবুন একবার, তো তোমাদের ইজমটাকে যদি কেউ বলে রেস্ট ইন পিস, তখন কি হবে?
এই ধরনের কার্যকলাপ চলছে, সেখানে যদি একটু চোখ বুলিয়ে দেখা দেখবেন তার মধ্যে সিমিলারিটি আছে, সেটা নীলগিরি হতে পারে, সেটা হাসদাও হতে পারে, সেটা ছত্তিশগড় হতে পারে, সেটা মণিপুর হতে পারে, সেটা কুকি অঞ্চলের চূড়াচাঁদপুর হতে পারে, যেখানে খুশি যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন কোথাও না কোথাও এই যে শাসক শ্রেণী, সেই শাসক শ্রেণীর কোনো না কোনো ইন্টারেস্টের জায়গা তৈরি হয়েছে।
তোমরা মানুষকে মারছো, খুন করছো, আদিবাসী মানুষরা কাকে খুন করতে গেছে? কার ঘরে গিয়ে তারা ঝুঁকি মেরেছে? কার কোন সম্পদ তারা লুটতে গেছে? কেন তাহলে তাদের বসতে গিয়ে, তাদের জঙ্গলে গিয়ে, তাদের পাহাড়ের উপরে গিয়ে তোমরা আক্রমণ শানাচ্ছ? এই সাধারণ প্রশ্নগুলো আমরা সাধারণ মানুষ করবেই।
সেই ইন্টারেস্টটাকে সাফ করার দায়িত্ব আজকে নিয়ে নিয়েছে আমাদের রাষ্ট্র তথা আমাদের এই সরকার।
এবং তারা তো আজকে জীবন, তারা জানে যে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যদি আজকে না লড়াই করে তাহলে তাদের কোনোভাবেই তারা বেঁচে থাকতে পারবে না।
যেখানে আপনারা দেখছেন আজকে যে ছত্তিশগড়ের নিচে যে বিস্তীর্ণ অঞ্চলের যে বিভিন্ন খনিজ পদার্থ আছে, এটা আমরা জানি, সবাই জেনে গেছি এতগুলো।
আর সেখানে যেমন আদিবাসী জনজাতির মানুষ আছেন, সেখানে মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, সেখানে দলিত মানুষ আছেন, এক নাগাড়ে সমস্ত মানুষকে ভারতবর্ষের 80% মানুষ যারা কৃষক এবং যারা শ্রমজীবী মানুষ, তারাই কিন্তু এই বৃহত্তর জনগোষ্ঠী।
এর আগে যদি আপনাদের এখানে দেখেন, পূর্বাঞ্চলের দিকে তাকান, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে যেখানে মাওবাদী প্রভাব ছিল বলে জানা যেত, যেটা বলা হতো, সেই অঞ্চলগুলো দেখুন, সেখানেও দেখবেন বিস্তীর্ণ অঞ্চলে খনিজ সম্পদে পরিপূর্ণ, সোনা ফলে সেখানে।
তারা মুসলিম, তারা দলিত, তারা হচ্ছে আপনার জনজাতির মানুষ। আমরা যদি দেখি জনবিন্যাসে, তাহলে এরাই হচ্ছে মেজরিটি, এরাই হচ্ছে সর্বোচ্চ সংখ্যক মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ।
তার দখল নেওয়ার জন্য আজকে শাসক শ্রেণী তার দখল নিতে চাইছে এবং সেই দখলটা নেওয়ার জন্য তার আজকে সবচেয়ে বড় দালালকে, সবচেয়ে বড় দালালটার নাম হচ্ছে বিজেপি।
তো তাদের এভাবে নিকৃষ্টভাবে পায়ের তলায় পিষে যাওয়াটা, কথায় কথায় তাদের হত্যা করাটা, এটা অত্যন্ত দুঃখের এবং চরমতম লজ্জা।
তাদের সরকার আছে এবং যেখানে তাদের সরকার আছে, যেখানে তারা ডাবল ইঞ্জিন সরকার বলে চায়, সেখানে এই আক্রমণের মাত্রা সবচেয়ে তীব্র।
গণতান্ত্রিক দেশ বলতে আমাদের লজ্জা হয়। সারা পৃথিবীর কাছে আমাদের যে ভাবমূর্তি, কেন আমরা তো
এবং সেটা আমরা দেখছি আমাদের সামনে, চোখের সামনে ঘটছে, উড়িষ্যাতে ঘটছে, ছত্তিশগড়ে ঘটছে, ঝাড়খণ্ডে ঘটছে, এই ঘটনাগুলো ঘটে চলেছে।
প্রীতিলতা ওয়াদ্দেদারের দেশের মেয়ে, আমরা তো মাতঙ্গিনী হাজরার দেশের মেয়ে, আমরা মাস্টারদা সূর্য সেনের দেশের মেয়ে, আমরা ভগৎ সিংয়ের দেশের মেয়ে, আমরা বাঘা যতীন।
আজকে একটা নতুন জিনিস তৈরি করা হচ্ছে, একটা দেশপ্রেমের একটা নতুন সংজ্ঞা তৈরি করা হচ্ছে।
কার নাম বলবো বলুন তো? আমরা কোন ইতিহাসে বড় হয়েছি বলুন তো?
এই দেশপ্রেমের সংজ্ঞাটা কিরকম?
কোন জল মাটিতে বড় হয়েছি বলুন তো? আমরা এগুলোকে ভুলে যাব?
যা কিছু আজকে
আমরা এগুলোকে ভুলে গিয়ে মানুষের বিরুদ্ধে, ক্রোধের বিরুদ্ধে দাঁড়াবো?
নরেন্দ্র দামোদর দাস মোদী বলেন, অমিত শাহ বলেন, মোহন ভাগবত বলেন, তার বিরোধিতা করা মানে হচ্ছে, বা তার সামান্য প্রশ্ন করা, বিরোধিতা করতে হবে না, সামান্য প্রশ্ন করাটা হচ্ছে আজকে দেশদ্রোহিতা।
আমরা কখনোই বিবেকের বিরুদ্ধে দাঁড়াবো না। আমরা বিবেকের সপক্ষে দাঁড়িয়ে, আমার বিবেক যেটা বলবে, আমি যে জল হাওয়ায়, যে মাটিতে বড় হয়েছি, যে ইতিহাসের উপর বেড়ে উঠেছি, আমি সেই অনুযায়ী আমার বিবেক, আমার বিবেচনা, আমার সমস্ত কিছু কাজ সেই অনুযায়ী করি।
দেশপ্রেমটা কোনটা? দেশপ্রেম ওরা যেটা করছে সেটা, এটা কি নির্বিচারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।